আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে শেয়ার ইস্যু সংক্রান্ত ঢাকা বোর্ড 2023 সালে দুইটা প্রশ্ন এসেছিল। একটা প্রশ্ন আলোচনা করেছি, ওখানে অবহাস ছিল, পূর্বের ক্লাসে আলোচনা করেছি। আর আজকে যে অঙ্কটা করবো এটা কিন্তু অধিহার আছে। ঢাকা বোর্ড 2000 সাধারণত শেয়ার ইস্যু বেশ কয়েক বছর ধরে দুইটা করে প্রশ্ন এসেছে। তো প্রশ্নে আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, আমি একটু বড় করে প্রশ্নটা উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো দেখে বুঝতে পারে। ছোট করে লিখলে অনেক সময় কষ্ট হয় বুঝতে। তো যাই হোক, এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। তো অধিহার কি? অধিহার হচ্ছে বেশি মূল্যে শেয়ার বিক্রি করা। যেমন এই যে এই লাইনটা লক্ষ্য করি, 10% অধিহারে বাজারে শেয়ার বিক্রি করেছে, 10% অধিহার। এখন এই 10% কার উপরে কাটবো? আসল যে শেয়ার প্রতি মূল্য, একটা শেয়ারের মূল্য। এই যে লক্ষ্য করি প্রথম লাইনে হীরা কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা দরে শেয়ার বিক্রি করেছে। 10 টাকা দরে, একটা শেয়ারের দাম 10 টাকা। তো এই 10 টাকার উপরে 10% 1 টাকা, 10 টাকার উপরে 10% 1 টাকা শেয়ার প্রতি অধিহার। শেয়ার প্রতি অধিহার হচ্ছে 10 টাকা, কিন্তু আমাদের বলছে মোট শেয়ার অধিহার। মোট শেয়ার অধিহার বলতে বোঝায় শেয়ার প্রতি যে অধিহার 10 টাকা করে হচ্ছে, তাকে আমরা যতটি শেয়ার বিলি করব সেটা দিয়ে গুণ হবে। যেমন আমরা এই 40,000 শেয়ার বিলি করেছি, মোট 60,000 শেয়ার ছিল, তার মধ্যে 40,000 শেয়ার বিক্রয়ের জন্য সিদ্ধান্ত নিল, 45,000 আবেদনপত্র পেল। এখন আমি তোমাদের যদি একটু প্রশ্ন করি যে আমার কলেজে সিট 40,000 সাপোজ আমি সার্কুলার দিলাম 40,000-এর জন্য, কিন্তু সে শিক্ষার্থীরা আবেদন করেছে 45,000 জন ভর্তি হবে। তো 45,000 জনকে কি ভর্তি করতে পারবো? পারবো না। কতজনকে ভর্তি করতে পারবো? যতটা পেপারে বিজ্ঞাপন দিয়েছিলাম যে 40,000 বিক্রি করব, আমি ভর্তি করব। তাহলে এই 40,000 আমার বিলিকৃত হবে এবং 40,000ই ইস্যুকৃত হবে। সেজন্য এই 40,000 শেয়ারকে এই 1 টাকা দিয়ে গুণ হবে, অধিহার 1 টাকা, তাহলে শেয়ার অধিহারের পরিমাণ হবে। ক নাম্বারের উত্তর আমি করে দেখাচ্ছি। উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, নিচে লিখব মোট শেয়ার অধিহারের পরিমাণ হবে, এই সূত্রটা হচ্ছে বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি অধিহার। তো এখানে বিলিকৃত শেয়ার হচ্ছে এই 40,000 আর শেয়ার প্রতি অধিহার হচ্ছে 10 টাকার 10%, 10 টাকার 10% 1 টাকা। 40,000কে 1 দিয়ে গুণ করলে 40,000 টাকা হবে, যেটি শেয়ার অধিহার হিসেবে পরিচিত হবে, মোট শেয়ার অধিহার। আর যদি বলতো শেয়ার প্রতি অধিহার, তাহলে 1 টাকা হতো উত্তর। এইটুকু।
এই ছিল ক নাম্বারের উত্তর। এবার আমরা খ নাম্বারে যাব। উদ্দীপক এবার ফিরে এলাম, জাবেদা করতে বলেছে, ব্যাখ্যা ব্যতীত, ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, ব্যাখ্যা দিলেও হবে না দিলেও হবে, তাই না? তো আমি ব্যাখ্যা দিয়েই দেখাচ্ছি, কেননা পরের বোর্ডে আবার এই ধরনের প্রশ্ন যদি আসে, যদি বলি ব্যাখ্যা দিতে, তাহলে তো ঝামেলা, সেজন্য ব্যাখ্যাটা শিখেই রাখি না, সমস্যা কি। এখানে একটি বিষয় বলে রাখি, আমি নিচে জাবেদা করব, উপরে প্রশ্ন লিখে রাখবো, প্রশ্ন দেখে দেখে বুঝে বুঝে জাবেদা করব। সেই জন্য আমি প্রতি পেজে একটার বেশি জাবেদা করতে পারবো না, কারণ আমি একটু বড় করে বোঝাবো তোমাদের। তো তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদাগুলো করবে। আমি মূলত এক একটা ছকে এক একটা জাবেদা করে দেখাচ্ছি এক এক পেজে, তোমরা এক ছকের মধ্যে নিচে নিচে জাবেদাগুলি সব করবে, বিষয়টি কিন্তু বলে রাখলাম। তো প্রথম জাবেদাটা কী হবে মনে আছে? শেয়ার ইস্যুর প্রথম জাবেদাটা সাধারণত এই শেয়ারের টাকা, শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল, তা এই যে 45,000 শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল, এটা ব্যাংকে জমা হবে। পাওয়া গেল মানে আমার ব্যাংকে জমা হবে, তো ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তো ব্যাংক হিসাব ডেবিট, আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এটা কেন হলো, তাই না? শেয়ার ইস্যুর ম্যাক্সিমাম জাবেদাই আমরা প্রথমে এটা লিখে থাকি। তো কেন লিখি? কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট, আর শেয়ার আবেদনের টাকা জমা হয়েছে, তাই শেয়ার আবেদন ক্রেডিট। টাকা হবে কত? টাকা হবে যতটি শেয়ারের আবেদনপত্র পাবো তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে, শেয়ার প্রতি আবেদনের টাকা দিয়ে গুণ করে। শেয়ার প্রতি আবেদনের টাকা কত হবে? শেয়ার প্রতি আবেদনের টাকা হবে এই শেয়ারের আসল মূল্য 10 টাকা প্লাস অধিহার। আমি যেমন পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, ওভারটা মাইনাস করেছিলাম, আর এখানে অধিহার যোগ হবে। অধিহার মানে বেশি মূল্যে বিক্রি করা। 10 টাকা শেয়ার 10% অধিহার মানে কি? 10% 1 টাকা হয়, 10 টাকার 10% 1 টাকা, ওই 1 টাকা আর আসল 10 টাকা, মোট 11 টাকা দরে আমি শেয়ার বিক্রি করব। সেজন্য এই 11কে এই 45,000 দিয়ে গুণ হবে, এই টাকাটা পাবো। ব্যাখ্যায় লিখে দেবো, প্রতিটি 11 টাকা দরে 45 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। 11 টাকা কিভাবে পেলাম? এই 10 টাকা আর ওই 10% 1 টাকা, 1 আর 10, মোট 11 টাকা দরে বিক্রি করতেছি। শেয়ারের আসল মূল্য ফেস ভ্যালু ছিল 10 টাকা, আমি 1 টাকা বেশি মূল্যে 11 টাকা করে বিক্রি করলাম। এই একটা জাবেদা। এখন নিচে তো জায়গা নাই, তাই আমি পরের পেজে আরেকটা জাবেদা করব, কিন্তু তোমরা এক ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, আমি কিন্তু বারবার বলছি। পরের জাবেদাটা করার জন্য আবার আমি উদ্দীপকের কিছু অংশ উপরে রাখলাম, নিচে জাবেদা ছক অঙ্কন করলাম, এখানে আরেকটা জাবেদা করব, তারপরে আরও জাবেদা থাকলে করতে থাকবো এক এক পেজে। তোমরা এক এক পেজ এক এক ছকের মধ্যে কেউ করবে কিন্তু। পরের জাবেদাটা কী হবে? পরের জাবেদাটা হচ্ছে শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করতে হবে এই জাবেদার ক্ষেত্রে, অধিহার হিসাবে স্থানান্তর করতে হবে এবং অতিরিক্ত থাকলে ফেরত দিতে হবে। তিনটা কাজ করবো এখানে।
তো কোথা থেকে স্থানান্তর করব? শেয়ার আবেদন থেকে। তো শেয়ার আবেদন কিছুক্ষণ আগে আমি ডেবিট ক্রেডিট করেছিলাম, এখন শেয়ার আবেদন ডেবিট করব ঠিক সেম টাকা, কিছুক্ষণ আগে যে টাকাটা লিখেছিলাম ওই টাকাটা দ্বারাই শেয়ার আবেদন ডেবিট করলাম। কেন ডেবিট করলাম শেয়ার আবেদন? আমরা কি মুখস্থ করব? না, মুখস্থ করব না, একটু বুঝিয়ে লিখবো, অ্যাকাউন্টিং বোঝার বিষয়। শেয়ার আবেদন এখানে ডেবিট করতে হবে কারণ কিছুক্ষণ আগে শেয়ার আবেদন আমি ক্রেডিট করেছিলাম, কিছুক্ষণ আগে যে জাবেদা করেছিলাম ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। তো শেয়ার আবেদন ক্রেডিট মানে কি, ওখানে একটা দায়ের সৃষ্টি হয়েছে, একটা ক্রেডিট ব্যালেন্সের সৃষ্টি হয়েছে শেয়ার আবেদন নামে। এখন ওই শেয়ার আবেদনের টাকা যদি আমি মূলধনে স্থানান্তর করি, অধিহারে স্থানান্তর করি, ফেরত দিই, তাহলে কি ওই শেয়ার আবেদনটা থাকবে? থাকবে না। তাহলে শেয়ার আবেদনটা কিন্তু বাতিল করতে হবে। তাই এখানে শেয়ার আবেদন ডেবিট করার সাথে সাথে ওই ক্রেডিটটা বাতিল হয়ে গেল। এবার এই শেয়ার আবেদনের টাকাটা কোথায় কোথায় স্থানান্তর করব সেগুলো লিখবো এখানে। যেমন কিছু মূলধনে স্থানান্তর করব, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, অধিহার একটা অধিহারে স্থানান্তর করব, শেয়ার অধিহার ক্রেডিট, আর কিছু অংশ ফেরত দিব, তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট, তিনটা ক্রেডিট করব এইখানে। আচ্ছা, অধিহার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, শেয়ার মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আর অতিরিক্ত যে টাকাটা পেয়েছিলাম ওটা ফেরত দিব, ফেরত দিলে ব্যাংক জমা কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট টাকা লিখব কিভাবে? পূর্বের জাবেদায় পূর্বের অঙ্ক করার দিন, এই যে গতকালের যে অঙ্কটা করিয়েছিলাম সেখানে একটি কথা বলেছিলাম যে শেয়ার মূলধনের সবসময় আসল টাকা বসবে, ফেস ভ্যালু বসবে। আসল টাকা কোনটা? 10 টাকা। তাই শেয়ার মূলধনে আমি সবসময় 10 দিয়ে গুণ করব। কোনটা গুণ করব? যতটা বিলি করেছি, বিলি করেছি 40,000, পেয়েছিলাম 45,000, কিন্তু 40,000 বিলি করব যতটা ইস্যু করেছিলাম। আমি যদি কখনো বেশি পাই তাহলে আমি যতটা ইস্যু করেছি সেই পরিমাণটা বিলি করতে পারবো। তাই এখানে যাহা ইস্যুকৃত 40,000কে এই 10 দিয়ে গুণ করে শেয়ার মূলধনে বলবে। শেয়ার মূলধনে সবসময় আসল মূল্য বসে, বিষয়টি খেয়াল রাখবো। এটা কেন বলছি বারবার, শেয়ার মূলধনে আসল মূল্য বসে? আমি একজন সরকারি কলেজের শিক্ষক, সে 1998 সাল থেকে আমি পড়াই। এক সময় আমি কোচিংয়ে ক্লাস নিতাম, ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিংয়ে, ইন্টারমিডিয়েট স্টুডেন্ট পড়াইতাম অনেক আগে যখন ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম। বাট পরবর্তীতে আমি আবার 2005 সাল থেকে কলেজে শিক্ষকতা করতেছি। তো 2005 থেকে শুরু করে আজ অবধি যতগুলো আমি বিভিন্ন সময় শেয়ার ইস্যুর অঙ্ক করিয়েছি, শিক্ষার্থীদের দেখেছি ম্যাক্সিমাম সময় এই জাবেদাটা ভুল করে। কি ভুল করে? টাকা লিখতে ভুল করে, টাকা লিখতে বুঝতে কষ্ট হয়। সেজন্য আবার রিপিট করতেছি, শেয়ার মূলধনে বসবে যতটি শেয়ার ইস্যু করব, যতটি শেয়ার বিলি করব, সে বিলিকৃত শেয়ারের মূল্য দ্বারা আসল টাকা গুণ হবে।
এখানে 40,000 ইস্যু করেছি, 40,000-ই বিলি করব, কারণ বেশি পেয়েছি, সেজন্য যাহা ইস্যু করেছি তাহা বিলি করতে পারবো। এইবার আসি শেয়ার অধিহারে কোনটা বসবে। এখন মূলধনে যতটা শেয়ারের মূল্য লিখবো অধিহারেও সেম শেয়ার বসবে, কিন্তু অধিহারের টাকাটা একটু চেঞ্জ হবে। তাহলে আমরা মূলধন লেখার সময় 40,000 দিয়ে 10 গুণ করলাম, এখন অধিহার লেখার সময় এই 40,000 দিয়ে অধিহার গুণ হবে। অধিহার 1 টাকা, কিভাবে? 10 টাকা 10%, 40,000 টাকা। আর ব্যাংক হিসাবে কত লিখবো? ব্যাংক হিসাবে কত লিখবো? আমি বেশি পেয়েছিলাম কত? আমি ইস্যু করলাম 40,000, পাইলাম 45,000, 5,000 শেয়ারের টাকা বেশি পেয়েছি। এখন এই 5,000 টাকা কিন্তু যারা জমা দিয়েছে আমাদেরকে, তারা মূল টাকাও দিয়েছে, অধিহারও দিয়েছে। মূল টাকা 10 টাকা, অধিহার 1 টাকা, 11 টাকা করে দিয়েছে। তাই 11কে 5,000 দিয়ে গুণ করে ব্যাংক হিসাবে লিখব, মানে এই 55,000 টাকা থেকে ফেরত দিব। এখন লাস্টে যদি আমি চেক করতে চাই যে আমার অঙ্কটা হয়েছে কিনা, তা এই তিনটা যোগ করে যদি এটার সাথে মেলে তাহলে বুঝবো ঠিক আছে। আবার অনেকে এই যে ব্যাকে আমি একটু মুছে দিলাম এই টাকাটা, অনেকে কি করে এই টাকাটা অন্যভাবে বের করে, কিভাবে? এটা থেকে এই দুটো বিয়োগ করে এটা লিখে দেয়, সেম টাকা হবে। দুইভাবে বুঝতে পারি আমরা। তো ব্যাখ্যা লিখতে বলেনি, তারপরেও আমি লিখে দিলাম, যদি লিখতে পরে পরীক্ষায় যদি আবার বলে সেজন্য লিখে দিলাম ব্যাখ্যাটা। ব্যাখ্যা লেখা এই অঙ্কে জরুরি ছিল না, কারণ ব্যাখ্যা লিখতে বলেনি, কিন্তু আমি শেখানোর জন্য লিখলাম। আর একটা জাবেদা কিন্তু আমাদের আছে, এই যে শেয়ার প্রতি 7.75 ব্যাংক চার্জ প্রদান করা হয়, ওটার জন্য জাবেদা হবে ব্যাংক চার্জের জন্য। আবার আর একটা জাবেদা ছক আঁকলাম আমি, উপায় নাই, কারণ আমাকে এই একটা বেশি করতে পারবো না জাবেদা। আর একটা বেশি জাবেদা যদি আমি সবগুলো একসাথে করতে চাই তাহলে আবার প্রশ্নটা রাখতে পারবো না। তো প্রশ্ন রাখার জন্য আমি ছোটো ছোটো করে করতেছি জাবেদা। তোমরা এক জাবেদার মধ্যেই এক ছকের মধ্যে সবগুলি করবে, বিষয়টি বারবার বলছি। ব্যাংক চার্জ প্রদান করা হলো, এটার জন্য জাবেদা হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে কত? 75 পয়সা? না, 75 পয়সা না, 75 পয়সা দিয়ে গুণ করব বিলিকৃত শেয়ার। এখানে কিন্তু বিলিকৃত শেয়ার এই 40,000, কারণ 40,000 ইস্যু করেছিলাম, 40,000 আমার বিক্রি হয়েছে। তো 40,000 গুণ 0.75 সম্ভবত হবে, 40,000 গুণ 0.75 কত হবে? সম্ভবত 30,000, মেবি 30,000। ব্যাখ্যা না লিখলেও চলতো, আমি বুঝিয়ে দিলাম। এখন এইখানে একটি বিষয় বলে রাখি, এই ব্যাংক চার্জ আমরা সাধারণ জাবেদা করার সময় যে ব্যাংক চার্জ, এটা এক না কিন্তু। ব্যাংক চার্জ সাধারণত খরচ, এক্সপেন্স, বাট এই ব্যাংক চার্জটা কিন্তু এককালীন খরচ, দীর্ঘকালীন খরচ। এটা এটি বিলম্বিত ব্যয় হিসাবে বা ওই যে বিলম্বিত বিজ্ঞাপন প্রাথমিক খরচ আছে না, ওই জাতীয় ব্যয় কিন্তু, মানে অলিক সম্পদ, অসমন্বিত ব্যয়, অবাস্তব সম্পদ হিসেবে গণ্য হবে। এটি সম্পদ কিন্তু অলিক সম্পদ। তো যাই হোক, এখন আমরা গ নাম্বার করব। এই ছিল জাবেদা, জাবেদা শেষ।
গ নম্বরে বলছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। ভালো কথা, আর্থিক অবস্থার বিবরণী করব, ছক আঁকলাম, এভাবে ছক অঙ্কন করব, তাই না? আচ্ছা, এখন আর্থিক অবস্থার বিবরণী করার জন্য আমরা একটা কাজ করি, যা কিছু অংশ নিয়ে আসি, উদ্দীপকের কিছু অংশ। প্রথমে সম্পদ লিখব। তো সম্পদ লেখার সময় এখানে স্থায়ী সম্পদ নাই, চলতি সম্পদ আছে একটা, ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমার উদ্বৃত্ত লিখব। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত টাকা পাবো কোথায়? এখানে একটি বিষয় ভালো করে লক্ষ্য করি। আমরা জাবেদা করার সময় একটা ডেবিট করেছি প্রথম জাবেদায়, আর 2 নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি 55,000, 3 নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি 30,000, তাই 55 আর 30 85,000, তাই না? আর 1 নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম সম্ভবত 4,95,000 না কত যেন, এরকমই হবে। তা 4,95,000 থেকে এই 85,000 বিয়োগ করে সম্ভবত 4,10,000 হয়, যেটি ব্যাংক জমার উদ্বৃত্ত লিখব। 4,10,000 কীভাবে পেলাম? আমি মুখে মুখে করে দিলাম। জাবেদায় একবার ডেবিট করেছি প্রথম জাবেদায়, ওইটার সাথে দুইবার ক্রেডিট করেছি, দুইটা বিয়োগ, 55,000 বিয়োগ 30,000 বিয়োগ, তো এই 4,10,000 ব্যাংক জমার উদ্বৃত্ত চলতি সম্পদ। এখন এইখানে অলিক সম্পদ আছে একটা, বা অলিক সম্পদের আর এক নাম অসমন্বিত ব্যয়, ভুয়া সম্পদ, অবাস্তব সম্পদ, যা বলে শান্তি পাই, সমস্যা নেই, অসমন্বিত ব্যয় লিখলেও হবে। ব্যাংক চার্জ, এই যে 75 পয়সা করে ব্যাংক চার্জ, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম। 75 পয়সাকে 40,000 দিয়ে গুণ করে 30,000 টাকা হয়েছে, যেটি জাবেদায় লিখেছিলাম শেষ জাবেদায়। তখন কিন্তু বলেছিলাম এই ব্যাংক চার্জটা কিন্তু সম্পদ। কি সম্পদ? অলিক সম্পদ। ব্যাংক চার্জ কেন সম্পদ হবে অনেকের প্রশ্ন হতে পারে। কারণ এই ব্যাংক চার্জটা দীর্ঘকালের জন্য ব্যাংক চার্জ, এককালীন খরচ, যে ব্যয়টা আমরা অনেক দিন ব্যবসায় আস্তে আস্তে অবলোপন করব। এই জাতীয় খরচকে বিলম্বিত ব্যয়, যেমন অসমন্বিত ব্যয়, অলিক সম্পদ, এইভাবে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, শেয়ার অবলোককের দস্তুরি, শেয়ার অবহার, ওটাও কিন্তু অলিক সম্পদ। এবং এই শেয়ার বিক্রি করতে যে ব্যাংক চার্জ, এটা অলিক সম্পদ। বিষয়টি খেয়াল রাখবো। এবার এই দুটো যোগ করে নিচে লিখব মোট সম্পদ। মোট সম্পদ গেল। এখন এটা কিন্তু আর একটা আছে, আরও একটা অংশ আছে, শেয়ার মালিকানা সত্ত্বেও দায়সমূহ। তো এই অঙ্কে তো দায় থাকবে না, শেয়ার মূলধন থাকবে। এখন শেয়ার মূলধন লেখার সময় এইবার আমরা এই উপরের লাইনটা পড়বো। উপরের লাইনটা কিন্তু এখনো পড়িনি আমরা। প্রতিটি 10 টাকা দরে 60,000 শেয়ার ছিল, 60 লক্ষ টাকা অনুমোদিত, 6 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে কোম্পানি তৈরি হয়েছে, নিবন্ধিত মূলধন। ওইটা এখন লিখব। ওটা কিভাবে লিখবো? ওখানে যেভাবে লেখা আছে সেইভাবে, প্রতিটি 10 টাকা দরে 60,000 শেয়ার। তো প্রতিটি 10 টাকা দরে 60,000 শেয়ারকে গুণ করলে 6 লাখ হবে, এই 6 লাখ হবে, ডাবল দাগ দিয়ে দিব। এখন এই 6 লাখ এ ঘরে লিখলে হবে, এ ঘরে লিখলে হবে, যেখানেই লিখে না কেন ডাবল দাগ দিব। প্রশ্ন হচ্ছে এটা, কারণ এটা আমরা নিয়ম রক্ষার্থে লিখি, এটা অঙ্কে যোগ বিয়োগ হয় না। আচ্ছা, এরপরে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত এখানে 40,000 শেয়ার ইস্যু করেছিলাম, 40,000ই বিলি হয়েছে এবং 40,000 টাকা সম্পূর্ণ আদায় হয়েছে, সেজন্য একবারে লিখেছি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। ব্র্যাকেটে লিখব প্রতিটি 10 টাকা দরে 40,000 শেয়ার। এই প্রতিটি 10 টাকা দরে 40,000 শেয়ার। এখন অনেক শেয়ার শিক্ষার্থীর মনে হতে পারে কেন ওই যে 10% অবহার 1 টাকা ছিল, এটা কোথায় গেল? একটা কথা আমি পূর্বের ক্লাসে বলেছিলাম, আবার আজকে বলছি, মূলধনে সবসময় আসল টাকা বসে, অধিহার থাক আর অবহার থাক কোনো বিষয় না। মূলধন লেখার সময় মেন টাকা দিয়ে গুণ হবে, তাই আমরা 10 দিয়ে গুণ করেছি, যতটা ইস্যু করেছি তত শেয়ারের মূল্য 4 লক্ষ টাকা হবে, শেষের ঘরে লিখব। এটা নিচে ডাবল দাগ দিব না, আদায়কৃত থাকলে তার নিচে ডাবল দাগ দিব না, কারণ আদায়কৃত নিচে আর কোনো মূলধন বসে না। এইবার সঞ্চিত তহবিল ও উদ্বৃত্ত, এখানে একটা আইটেম আছে শেয়ার অধিহার। শেয়ার অধিহারের টাকা কিন্তু ক নাম্বারে বের করেছিলাম, অথবা এই 40,000কে এই 1 দিয়ে গুণ করব, 10 টাকা 10% 1 টাকা, 4,000 টাকা হবে, 40,000 টাকা হবে, সরি, নিচে দাগ দিব, এই দুটো যোগ করে এখানে লিখব। এই টাকার এই টাকা দুইটা কিন্তু মিলে যাবে, দুটা মিলে যাবে। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল এবং আমার ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনাই। খোদা।